অন্তর্বর্তীকালীন সরকার যথেষ্ট ব্যর্থতার পরিচয় দিল। গণঅভ্যুত্থানের যে স্পিরিটটা, তারা আসলে স্পিরিটটা কোনোভাবেই ধারণ করেন না। সমস্ত ধরনের প্রতিশ্রুতি ধুলোয় মিশিয়ে গেছে। নতুন করে আবার মানুষের রক্ত ঝরার একটা আয়োজনও তৈরি করা হয়েছে।
মব ভায়োলেন্স অনেকেই অভিযোগ করে থাকেন যে শুরুর দিকে ছাত্ররাও অনেক মব ভায়োলেন্সের সঙ্গে জড়িত ছিল।
মানুষের যখন অনেক ধরনের আশা আকাঙ্ক্ষা থাকে, যখন সে এটা ফুলফিল হইতে না দেখে, তখন সে এটা জোর করে আদায় করতে চায়।
সেই রাজনৈতিক সংস্কৃতিতে গুণগত কোনো পরিবর্তনের কি কোনো লক্ষণ দেখতে পাচ্ছেন?
পুলিশের বুলেটের সামনে এত ভয়ঙ্কর ছিল না যতটা রাজনীতির মাঠ ভয়ঙ্কর। বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি, এই সংস্কৃতির কারণেই এখানে স্বৈরাচারী এবং ফ্যাসিজম তৈরি হয়।
প্রিয় দর্শক, রোড টু ইলেকশনে স্বাগতম। আজ আমাদের সাথে অতিথি হিসেবে আছেন তরুণ প্রজন্মের একজন বিশেষ প্রতিনিধি, জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। সামান্তা শারমিন, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগতম।
Thank you.
যেমনটা বলছিলাম যে জেনজির নেতৃত্বে গঠিত বাংলাদেশের প্রথম রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি, রাইট?
Right.
তাহলে জাতীয় নাগরিক পার্টি জেনজির সাথে বিশেষ একটা সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করছে বা সম্পর্ক আছে। আপনি জানেন, আমরা এই আলোচনায় দেশের রাজনীতি, অর্থনীতি, কর্মসংস্থান, সামনে নির্বাচন আছে, বিভিন্ন বিষয়ে আলোচনা করে থাকি। আর জেনজি যেহেতু জুলাই অভ্যুত্থানের বড় ফোর্স ছিল, বলা যায় তাদের নেতৃত্বেই জুলাই অভ্যুত্থানটা সফল হয়েছে। তো আমরা শুরু করতে চাই জুলাই অভ্যুত্থানের কোনো একটা বিশেষ ঘটনা যেটা আপনাকে এখনো নাড়া দেয় আপনার পার্সোনাল অ্যাকাউন্ট থেকে।
অনেকগুলো ঘটনা তো এখন ওই সময়টাই ছিল যে প্রত্যেকের ঘটনা আসলে নিজের ঘটনা বলে মনে হতো। প্রথমত একটা বিষয় আসলে সেই সময় আপনার যদি মনে পড়ে যে সেই সময় আসলে এক বছর মনে হয় কাছাকাছি সময়ে ওই গাজায় যুদ্ধটা চলছে। তো গাজার যুদ্ধটা আমি ফলো করছিলাম। তো একই সময়ে এই জুলাই আন্দোলন শুরু হলো। তো একদিন আমাকে ফোন করে আমার বাড্ডা থেকে আমার ফ্রেন্ড বলল যে সেদিন বাড্ডায় হেলিকপ্টার দিয়ে গুলি ছোড়া হয়েছে। স্বভাবতই আমাদের নেট কানেকশন অফ সেই সময়, এটা 20 বা 22 তারিখ বা 25 তারিখ এই সময়টায়। তো নেট কানেকশন অফ, আমি আসলে বিষয়টা বিশ্বাস করি নাই। আমি বলতেছিলাম যে হেলিকপ্টারতে গুলি করা এটা তো খুব অ্যাডভান্স লেভেলের কিছু, এটা তো আসলে হওয়া সম্ভব না। তো পরের দিন আমরা জিগাতলা সায়েন্স ল্যাব এই জায়গাটায় ছিলাম। তখন আমি নিজ চোখে আর কি দেখলাম যে ছিলাম এবং উপর থেকে হেলিকপ্টার আসছে এবং গুলি ছুটছে। তো এটা যখন নিজ চোখে দেখলাম, আমার কাছে মনে হয় না আমি তখন আর বাংলাদেশে আসি। তো আমরা এমনিতেই যখন আলাপ আলোচনা নিজেদের বন্ধু বান্ধবের মধ্যে করতাম, তখন একটা আলাপ আসতো যে বাংলাদেশটা আসলে প্যালেস্তাইন, এবং এটা ওই যে ইসরায়েল যেমন প্যালেস্তাইনকে দখল করে রেখেছে, তার উপর অপারেশন চালাচ্ছে, বাংলাদেশ ইন্ডিয়ার একটা করদ রাজ্য এবং ইন্ডিয়ার একটা দখল এই বাংলাদেশের উপর আছে। এবং আমার কাছে ওই ফিলিংটা একদম গাজার মানুষের ফিলিংসের মতো একটা ফিল হয়েছিল সে সময়। এটা মনে আছে যে আমি চিন্তা করছিলাম যে কতটা নিচে নেমে গেল আসলে নিজের দেশের মানুষের উপরে। ওখানে তো ইসরায়েল আক্রমণ করছে, কিন্তু এখানে নিজের দেশের মানুষের উপরে কিভাবে গুলি চালানো সম্ভব, এই গুলিগুলা এই দেশের মানুষের ট্যাক্সের টাকায় কেনা। তো এই র ফিলিংসটা মনে আছে। আরেকটা বিষয় মনে আছে যে যখন মানে তখন ফেসবুকে যতক্ষণই নেট পাচ্ছিলাম ততক্ষণই তো শেয়ার করছিলাম, যে যত বেশি ভিডিও, টপিক, ছবি যা কিছুই আসে না কেন যত বেশি ছড়ানো যায়। তো একটা মোমেন্ট এসেছিল যে আমার বাসার সামনে, আমরা তো সারা রাত তখন সজাগ থাকতাম, তো একটা সময় যে আমি নামাজ পড়ে গেছি এবং আমি জানলায় দাঁড়ায় দেখতেছি যে একটা সাদা মাইক্রো এসছে। তা স্বভাবতই আমি খুব ভয় পেয়ে গেছি। ভয় পেয়ে গেছি এই কারণে যে আমার হাজব্যান্ড একটা পাবলিক ইউনিভার্সিটির প্রক্টর, এখন উনি ওখানে দায়িত্ব পালন, মানে প্রক্টর না, উনি তখন মনে হয় ওই মুভমেন্ট কেন্দ্রিক ওই অর্গানাইজার, মানে বাচ্চাদেরকে মানে ছেলে মেয়েদেরকে যাতে সেভ করা যায় ওই সিকিউরিটির দায়িত্বগুলোতে ছিলেন। তো উনি তখন ওই দায়িত্বগুলো পালন করতে উনি স্টুডেন্টদের হেল্প করেছেন, উনি এটা ওনাদেরকে বাধা দেন নাই। তো স্বভাবতই এই জিনিসটা আমার মাথায় কাজ করতেছিল, সম্ভবত এই জিনিসটা জেনে ফেলছে। এখন ওই মাইক্রো দাঁড়িয়ে আছে আর আমি যে যত পোস্ট শেয়ার করছি, প্রায় 900 মতন পোস্ট, আমি ওই মাইক্রো দেখতেছি আর আমি ডিলিট করতেছি যাতে আমাদের মানে এই মোবাইল যদি চেক করতে আসে এটা যাতে না পায়। তো এখন একটা আফসোস কাজ করে যে ওই 900 পোস্ট একটা ডকুমেন্টেশন ছিল এবং আমি চাচ্ছিলাম যে প্রত্যেক বছর যাতে আমাকে মনে করায় দেয় কোন দিন কি হয়েছে। এখন আর আমি মনে করতে পারি না, কারণ আমার মেমোরিগুলো সব চলে গেছে। তো এই দুইটা জিনিস মনে পড়ে বেশি।
শেষ পর্যন্ত সেই অসম্ভবকে আপনারা সম্ভব করেছেন। তো জুলাই অভ্যুত্থান মানুষের ভিতরে অনেক আশা, আকাঙ্ক্ষা, প্রত্যাশারও জন্ম দিয়েছে। এক বছর হয়ে গেল, এই আশা, আকাঙ্ক্ষা, প্রত্যাশার মধ্যে কোনো তফাৎ, ফারাক দেখতে পান কিনা এখন?
তফাৎ ফারাক তো অনেক আছে। এখন আমরা জুলাই অভ্যুত্থান কিন্তু ঘটেছিল এই পুরো দেশটার পুরো সিস্টেমটা চেঞ্জ করার জন্য। এটা রাজনৈতিক সিস্টেম, এটা রাষ্ট্রনৈতিক সিস্টেম, এটার আইনি কাঠামো, এই পুরো ব্যাপারটা, এই পুরো ব্যবস্থাটা পরিবর্তন করার জন্য জুলাই গণ অভ্যুত্থান ঘটেছিল। এটা এটা আমার বিশ্বাস। এবং আপনি যদি সেই সময় যারা মাঠে ছিল, যারা রাজনৈতিক কর্মী ছাড়াও যারা মাঠে ছিল, তাদেরকে যদি জিজ্ঞেস করেন, তারা কখনোই চাইবে না যে পুরনো সিস্টেমটাতে ফেরত যাক। এরকম কোনো মনোবৃত্তি কিন্তু তাদের ছিল না। পুরনো সিস্টেমে এক অংশও ফেরত যাবে এটার মনোবৃত্তি নিয়ে সেই সময় কোনো একটি মানুষও, একটি জেনজিও, একজন জেনজিও রাস্তায় নামে নাই। তো যেহেতু পুরনো ব্যবস্থাটা পরিবর্তন করা যথেষ্টই এটা ধারাবাহিকভাবে করার বিষয় এবং কঠিনও বটে, তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে আমাদের একটা বড় সুযোগ ছিল, এই একটা অন্তর্বর্তীকালীন সরকার থাকবে, আমাদের একটা আশা আকাঙ্ক্ষার একটা দাবি দেওয়া থাকবে, সেটার কথাটা মাথায় নিয়ে পরিবর্তনটা খুব দ্রুত হবে এবং দ্রুত যদি না করতে পারে, কি কারণে করতে পারছে না, এই জায়গাগুলো আমাদের কাছে পরিষ্কার হবে, রাষ্ট্রের কোন কোন জায়গায় আসলে জনগণ বাধাপ্রাপ্ত হয়। কিন্তু আমরা আসলে এই জায়গাগুলোতে আমরা দেখলাম যে অন্তর্বর্তীকালীন সরকার যথেষ্ট ব্যর্থতার পরিচয় দিল এবং সেই জায়গায় গাফিলতি এবং আন্তরিকতার অভাব, এবং আমরা দেখলাম যে গণঅভ্যুত্থানের যে স্পিরিটটার, যে এই স্পিরিটটা তো আপনি আসলে ব্যাখ্যা করতে পারবেন না, এটা নিজের মতো করে বুঝে নিতে হয়। তো এই স্পিরিটের জায়গায় দেখলাম যে তারা আসলে স্পিরিটটা কোনোভাবেই ধারণ করেন না, তারা শুধুমাত্র কিছু কাজ যেগুলো না করলেই না এবং শান্ত রাখার জন্য যে কাজগুলো করতে হবে সেই কাজগুলো করছেন। কিন্তু পুরো গণঅভ্যুত্থানে মানুষের যে রাজনৈতিক আকাঙ্ক্ষা, তার যে রাষ্ট্রনৈতিক আকাঙ্ক্ষা, সেটার প্রতি তাদের কোনো কমিটমেন্ট নাই। তো সেই জায়গায় অবশ্যই এই সময়টার মধ্যে গত এক বছর এক মাসে আমাদের অবশ্যই আশা আকাঙ্ক্ষার অনেকখানি ইয়ে ঘটেছে।
অন্তর্বর্তীকালীন সরকার তো অনেক সংস্কারের উদ্যোগ নিয়েছেন, প্রায় এক ডজনের মতো সংস্কার কমিশনও গঠন করেছে,
জি, এখন এই সংস্কার কমিশনগুলো মানে যখন গঠন হচ্ছিল তখন কিন্তু আমরা অনেক বেশি আশা করেছিলাম এই সংস্কার কমিশনগুলোর কাছ থেকে। কিন্তু দুঃখের বিষয় এই যে বাংলাদেশের ইতিহাস ঘাটলে এরকম অসংখ্য সংস্কার কমিশন, অসংখ্য টাস্কফোর্স কমিশন গঠন, নানান কিছুর উদ্যোগ আপনি দেখতে পাবেন। আপনি স্বাধীনতার পর থেকেও যদি দেখেন, 90-এর পরেও এরকম টাস্কফোর্স গঠন করা হয়েছিল, নানান সময় হয়েছে, ১/১১-র পরেও হয়েছে। এবং সেই সময়ে রাজনৈতিক দলগুলো নিজেদেরকে পরিবর্তন করার আকাঙ্ক্ষা ব্যক্ত করেছে, প্রতিশ্রুতি দিয়েছে, সমস্ত ধরনের প্রতিশ্রুতি ধুলোয় মিশিয়ে গেছে। নতুন করে আবার মানুষের রক্ত ঝরার একটা আয়োজনও তৈরি করা হয়েছে। তো যেই কমিশনগুলো গঠন করা হয়েছে, ঐকমত্য কমিশন, ওই কমিশনের যে আন্ডারে যে আরও সাব যে কমিশনগুলো আছে, যেমন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, তারপরে দুদক, হ্যাঁ যেগুলো আছে, এদের যে রিপোর্টগুলো, এই রিপোর্টগুলো কিন্তু আসলে কতদিনে ইমপ্লিমেন্টেশন করার যোগ্য এগুলো পুরোপুরি পরিষ্কার না।
বিভিন্ন বিষয়ে যেগুলো আছে।
আর এই অন্তর্বর্তীকালীন সরকার খুব কমই আসলে এটার ইমপ্লিমেন্টেশনের দায়িত্ব নিচ্ছে। যেমন ধরেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, এদের যে রিপোর্ট, এটা প্রকাশ করার আগেই নির্বাচন কমিশন গঠিত হয়ে গেছে। এটা কিভাবে সম্ভব? যদি আমি যৌক্তিকভাবে চিন্তা করি যে একটা প্রতিষ্ঠান, আমরা জানি যে এটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান হিসেবে ব্যর্থ, এটা একটা গণবিরোধী, গণতন্ত্র বিরোধী প্রতিষ্ঠান যে তিনটা ভোট সাকসেসফুলি গণবিরোধী অবস্থান থেকে পরিচালিত করেছে, তাহলে এই প্রতিষ্ঠানকে রিফর্ম না করে, বা রিফর্মের প্রপোজাল আসতেছে, সেই রিফর্মের প্রপোজাল নিয়ে কাজ চলতেছে, তারপরেও কিভাবে নির্বাচন কমিশন গঠিত হয়, এটা যৌক্তিকভাবে কোনোভাবেই সম্ভব না। কিন্তু তারপর আমরা এটা হতে দেখলাম এক ধরনের স্বৈরাচারী কায়দায়। তো এই ধরনের বিষয়গুলো প্রত্যেকটা কমিশনের জায়গায় এই কথাগুলো কিন্তু বলা যায়। দুর্নীতি দমন কমিশনের যে সংস্কার কমিশনের যে রিপোর্ট এসেছে সেটার তো কোনো ইমপ্লিমেন্টেশন দুর্নীতি দমন কমিশনে হয় নাই। এবং আমরা যদি দেখি যে এইটা তো ভয়ানক, এখানে যদি এইটা সবচাইতে ভয়ানক।
আইন শৃঙ্খলা পরিস্থিতি, পুলিশ রিফর্মের একটা কমিশন হয়েছিল,
বাংলাদেশে স্বৈরাচারী ব্যবস্থা কায়েমের সবচাইতে বড় টুলস যে প্রতিষ্ঠানটা সবচেয়ে বেশি ব্যবহৃত হয়েছে সেটা হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। আইন শৃঙ্খলা বাহিনী এবং তার সকল প্রতিষ্ঠান সবচেয়ে বেশি ব্যবহৃত হয়েছে পুলিশ। পুলিশ জনগণের কাছাকাছি থাকে এবং তাদেরকে ব্যবহার করা অনেক বেশি মাত্রায় হয়েছে, যাতে করে একদম অঙ্কুরেই যে কোনো প্রচেষ্টা বিনাশ করা যায়, যে কোনো আন্দোলন, যে কোনো কিছু বিনাশ করা যায়। তো আমরা যেটা দেখলাম যে ঐক্যমত্য কমিশন যখন সকলকে নিয়ে আলোচনায় বসলো পলিটিক্যাল পার্টিদের, সবকিছু নিয়ে আলাপ হচ্ছে, কিন্তু পুলিশ সংস্কার কমিশনের রিপোর্ট নিয়ে কোনো আলাপ নেই। ইভেন পুলিশ সংস্কার কমিশনের যে হেড ছিলেন, সংস্কার কমিশনের হেড ছিলেন যে সরফরাজ খান, ওনার কোনো বক্তব্য, ওনাকে কোনোভাবে হাইলাইট হওয়া, ওনার কোনো র্যাডিক্যাল চেঞ্জ আনা, ওনার কোনো কিছুই আমরা কিন্তু দেখি নাই। এবং আমাদের পার্টি থেকে আক্তার হোসেন একটা সিটিংয়ে, ওই ঐকমত্য কমিশন একটা সিটিংয়ে আমাদের সেক্রেটারি সাহেব যখন বললেন যে এই বিষয়টা নিয়ে কেন আলাপ হয় নাই, এটা কখন আলাপ করা হবে, তখন বলা হলো যে এইটা ওই যে জাতীয় সংসদে যখন নির্বাচন হয়ে যাবে, জাতীয় সংসদে যারা যাবে তখন এই পুরো কমিশন রিপোর্টটা কাজে লাগানো হবে। কিন্তু এটা খুব জরুরি ছিল ঐক্যমত্য কমিশনের পুলিশ সংস্কার নিয়ে।
এক বছর হয়ে আসলো, আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো স্বাভাবিক হয়নি কেন?
দেখেন
এখনো মানুষের ভিতরে নিরাপত্তাহীনতা কাজ করছে।
এটার অনেকগুলো কারণ আছে, আপনাকে নানান ধরনের ডাইমেনশন থেকে এটাকে দেখতে হবে। প্রথমত এটার কোনো সদিচ্ছা ছিল না। আমি যদি বলি যে এখানে অন্তর্বর্তীকালীন সরকার শুধুমাত্র চেয়েছে যে তাদেরকে কোনোভাবে প্রশ্নবিদ্ধ যাতে করা না যায়, যতটুকু না করলেই না ততটুকুর মধ্যেই তারা সীমাবদ্ধ থাকতে চেয়েছেন। কিন্তু একটা বিপ্লবী পরিস্থিতির পরে যে ধরনের বিপ্লবী অবস্থান নিতে হয় সেটার কোনো প্রস্তুতি আর সদিচ্ছা তাদের মধ্যে ছিল না। স্বভাবতই পুলিশ সংস্কার কমিশন নিয়ে সিরিয়াস ছিল না, যেটা আমি পূর্বেই বললাম, এবং ওই কমিশনের রিপোর্ট ইমপ্লিমেন্টেশনের কোনো উদ্যোগ নেওয়া হয় নাই। এটা 2 নাম্বার। 3 নাম্বার হচ্ছে পুলিশকে আসলে কিভাবে দেখা হবে। এটা একটা পুলিশকে যদি দেখেন যে এটার যে পুলিশ অ্যাক্ট, সেটা তো একটা ঔপনিবেশিক অ্যাক্ট, সেই অ্যাক্ট দিয়ে এখনো পুলিশ চলছে। এবং ব্রিটিশ আমলে পুলিশ কিভাবে ব্যবহৃত হতো, যে আপনি একটা রাজা প্রজাকে কন্ট্রোল করার জন্য ওদের মতো দেখতে কিছু মানুষকে ইউনিফর্ম পরিয়ে তাদেরকে পিটানোর ব্যবস্থা করতেছে। কৃষকের বাচ্চারে পিটাচ্ছে আরেক কৃষকের বাচ্চাই। তো এই যে সিস্টেম, এই সিস্টেমটা যদি আপনি আমূল পরিবর্তন না করতে পারেন, এই মানে আইন কাঠামোর জায়গা থেকে পরিবর্তন করতে না পারেন, তাহলে তো আসলে পুলিশকে আমরা যেভাবে দেখি সেটা তো আমরা দেখি যে রক্ষক নয় ভক্ষক বলে না, আমরা তো ভক্ষকের জায়গা থেকে দেখি।
তো
এবং জেনজির যে মেমোরি পুলিশের সাথে এবং এই আন্দোলনের যে মেমোরি, এটা তো খুব সহজে যাবার নয়। এবং সবচেয়ে বেশি যেটা ক্ষতি করেছে মামলাগুলো, পুলিশের যে অ্যাকশন এবং পুলিশের যারা ওখানে নির্দেশনা দিয়েছে, তাদের ব্যাপারে কোন ধরনের মামলা হচ্ছে এগুলো কিন্তু পরিষ্কার না। আদৌ মামলাগুলো ঠিকভাবে হচ্ছে কিনা এটা নিয়েও সন্দেহ আছে।
মানে 5ই আগস্টের পরে যে মামলাগুলো হয়েছে,
5ই আগস্টের পরে পুলিশ কি ধরনের ভূমিকা রেখেছে এবং তাদের ব্যাপারে যে মামলাগুলো হয়েছে এগুলো নিয়ে কিন্তু আমরা এখনো পরিষ্কার না।
5ই আগস্টের পরে তো অনেক গণহারে মামলা হয়েছে, গণহারে মামলা হয়েছে, গণহারে মামলায় চাঁদাবাজির অভিযোগ আসছে যে পয়সাওয়ালা দেখে দেখেও মামলা করা হচ্ছে যাতে কেউ টাকা তুলতে পারে।
এটা আরেকটা সমস্যা তৈরি করেছে। রাইট।
আবার এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক না, মব ভায়োলেন্সও এর জন্য দায়ী কিনা? আবার মব ভায়োলেন্স অনেকেই অভিযোগ করে থাকেন যে শুরুর দিকে ছাত্ররাও অনেক মব ভায়োলেন্সের সঙ্গে জড়িত ছিল। আপনার কি মতামত?
না, এখানে মব ভায়োলেন্সের সাথে ছাত্ররা জড়িত ছিল এটা সরলভাবে দেখলে তো হবে না। বিষয়টা হচ্ছে যে এখানে মানুষের যখন অনেক ধরনের আশা আকাঙ্ক্ষা থাকে, যখন সে এটা ফুলফিল হইতে না দেখে তখন সে এটা জোর করে আদায় করতে চায়, এবং এটার মধ্য দিয়ে আপনার এটা কিন্তু গণঅভ্যুত্থানের স্পিরিটের সাথে সামঞ্জস্যপূর্ণই, বাট আপনি কারো উপর অন্যায় করতে পারেন না। যেইটা আপনি আদায় করতে চাচ্ছেন সেটা তো আপনি নিজে ভায়োলেট করতে পারেন না। তো যারা মবের মাধ্যমে এই ধরনের জায়গা ভায়োলেট করতে চেয়েছে এবং মানুষের মানবাধিকার এবং স্বাধীনতা এইগুলো ভায়োলেট করতে চেয়েছে, সেটা তো কোনোভাবেই সমর্থনযোগ্য না। কিন্তু এইটাকে পুঁজি করে, এইটা হচ্ছে এই বিষয়টাকে পুঁজি করে দেখা যাচ্ছে রাজনৈতিকভাবে এক ধরনের পোলারাইজেশন তৈরি করা হয়েছে। এবং আপনাকে আমি একটা জিনিস বলি, আপনি দুইটা বিষয় বলি। এক, যে মামলাগুলো যে করা হয়েছে এই মামলাগুলোর মধ্যে বেশিরভাগই আসলে কতটুকু গ্রহণযোগ্য হবে বিচার কার্য সমাধানে সেটার ব্যাপারে আমার যথেষ্ট সন্দেহ আছে। এবং এই মামলাগুলোতে দেখা গেছে 100, 150, 200 আসামি, অজ্ঞাতনামাও আছে, এবং রাজনৈতিকভাবে এই মামলাগুলো ব্যবহার করা হচ্ছে, এটার মাধ্যমে মামলা বাণিজ্য হচ্ছে।
অজ্ঞাতনামা আছে আরো।
এখন যেই বড় দলটা, মানে ধরেন রাজনৈতিকভাবে বেশি প্রভাব খাটানো সম্ভব, তারা দেখা যাচ্ছে তার রাজনৈতিক প্রতিপক্ষকে এখানে,
এই সংস্কৃতি তো শেখ হাসিনার আমলে ছিল। এই যে গণহারে মামলা, তারপরে আপনার গায়েবী মামলা,
এটা তো একটা ফ্যাসিস্ট কায়দাই, এটা একটা ফ্যাসিস্ট কায়দাই। এই জন্য বিচার ব্যবস্থা সংস্কার কমিশনের যে রিপোর্ট, ওইটা আমাদেরকে দেখতে হবে যে বিচার ব্যবস্থা কি কি সংস্কার না হলে যে আমরা এই ধরনের আইনি কাঠামো থেকে বেরোতে পারবো না। এই জায়গাটা অবশ্যই ইমপ্লিমেন্টেশন দরকার ছিল।
তারপরে চাঁদাবাজি, দুর্নীতি, এগুলো কি বন্ধ হয়েছে?
না, এগুলো তো পুরোপুরি বন্ধ হয় নাই, কারণ আপনার কাঠামো তো এরকম না। আমার রাষ্ট্রের কাঠামো যদি আমার পরিবর্তন না হয় তাহলে যে এই যে চাঁদাবাজি বলেন, দুর্নীতি বলেন, ধর্ষণ বলেন, গুম বলেন, খুন বলেন, এগুলো কখনোই বন্ধ হবে না যদি না আমরা পুরো কাঠামোর দিকে মনোযোগ দিই। এবং বাংলাদেশের আইন কাঠামো, বাংলাদেশের রাষ্ট্র কাঠামো, বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের পেনাল কোড, বাংলাদেশের পুলিশ অ্যাক্ট, বাংলাদেশের লেবার ল, বাংলাদেশের ল্যান্ড ল, সবকিছু গণবিরোধী। এবং এই গণবিরোধী অবস্থান থেকে আমি এখনই আশা করতে পারি না যে এই সবকিছু টিকিয়ে থাকবে, অথচ মানুষ ভালো মানুষের কারণে এবং সে ভালো মানুষ বলে সে ভালো কাজ করবে, এটা আমি আশা করতে পারি না। মানুষের ব্যক্তি সততার উপর আসলে নির্ভর করার কোনো সুযোগ নেই।
যেমন আমাদের এখানে বড় রাজনৈতিক দল বলে আমরা যেগুলোকে জানি, তাদের তৃণমূল পর্যায়ে নেতাকর্মীর বিরুদ্ধে যেমন চাঁদাবাজি, দুর্নীতি, দলবাজি এ ধরনের অভিযোগ আসছে, তেমনি কিন্তু আপনার অভ্যুত্থানের পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যারা জড়িত ছিল, বিভিন্ন জেলায় সমন্বয়ক, ইভেন পরবর্তীতে এসে এনসিপির নামেও কিন্তু এই ঘটনাগুলো পেপার পত্রিকাতে এসেছে।
তাহলে নতুন ধারা যারা সূচনা করতে চেয়েছিল তাদের বিরুদ্ধেও এ ধরনের অভিযোগ আসছে, আপনি কিভাবে এটাকে ব্যাখ্যা করবেন?
প্রথমত চাঁদাবাজি, এই যে কালচার, এটা তো আপনাকে দেখতে হবে যে এটা বাংলাদেশের রাজনৈতিক কালচারের অংশ। কেন চাঁদাবাজি করে? করে হচ্ছে যে এলাকায় আমার 10টা লোককে পালতে হবে, আমার 100টা লোককে পালতে হবে, যাতে করে মিছিলে বড় মিছিল দেখাইতে পারে, পুরনো ব্যবস্থা।
সে পুরনো রাজনৈতিক সংস্কৃতি।
এই পালার জন্য সে নিজে আর করে না, বিভিন্ন দোকান থেকে চাঁদা তোলার ব্যবস্থা করে। এই তো এখন এই সিস্টেমটা যদি এমন হয় যে কার পিছনে কত লোক আছে, রাজনৈতিক ব্যক্তি কার পিছনে কত লোক আছে, এই ব্যবস্থাটা যদি আপনি চেঞ্জ না করেন, এই এক্সপেকটেশন যদি চেঞ্জ না করেন, আমি যদি মনে করি যে আমার রাজনৈতিক নেতা যাকে আমি সাপোর্ট করতে চাই, তার পিছনে 2000 মানুষ, 5000, 10,000 মানুষ মোবিলাইজ হতে না দেখলে সে ভালো ভালো রাজনীতিবিদ না, এটা যদি আমি মনে করি, তাহলে তো এই ব্যবস্থা চেঞ্জ হবে না। এখন আসেন যে অভিযোগগুলার ব্যাপারে বলি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো যখনই অভ্যুত্থান শেষ হয়েছে, দ্রুততম সময়ে তারা একটা কমিটি ফর্ম করে তারা একটা অর্গানাইজ ফোর্স হিসেবে নিজেদেরকে তৈরি করার চেষ্টা করেছে। যখনই এরকম চাঁদাবাজির অভিযোগ এসে ওরা সাথে সাথে বহিষ্কার করেছে এবং এনসিপির নামে এসছে, কিন্তু এরা এনসিপি সরাসরি কেউ এরকম এখন পর্যন্ত দেখা যায়নি। যেগুলাই আসতেছে আমরা সাথে সাথে তাদেরকে, আমাদের এই ধরনের পলিটিক্স প্রয়োজন নাই। এবং চাঁদাবাজি, দুর্নীতিবাজ এবং হচ্ছে যারা দখল করতে চায়, এই ধরনের মানুষ দিয়ে আমরা আমাদের কমিটি সাজাবো না।
আপনারা যাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন, বহিষ্কার করেছেন, শোকজ করেছেন, তাদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী কোনো ব্যবস্থা নিয়েছেন কিনা, এটা কি কোনো ফলো আপ করেছেন?
এটা আমরা ফলো আপ করেছি। আমরা এখানে যথেষ্ট দুর্বলতা দেখতে পাচ্ছি এবং সেক্ষেত্রে আমার কাছে এটা মনে হচ্ছে এক ধরনের এটা একটা সিস্টেমেটিক ব্যাশিং বলতে পারেন। কারণ যদি গ্রেফতার করা না হয় তাহলে এই প্রশ্নটা সবসময় থেকে যাবে এবং এনসিপি বা বৈষম্য বিরোধীকে সবসময় এটা ডিল করতে থাকতে হবে। নতুন একটা রাজনৈতিক শক্তিকে, তরুণদের একটা রাজনৈতিক শক্তিকে তাদেরকে চাঁদাবাজ এবং দুর্নীতিগ্রস্ত এটা প্রমাণ করার সবচেয়ে বড় পন্থাটা তো অবলম্বন করা, এটা সহজ একটা, এই প্রসেসটা খুবই সহজ। এই কারণে আমার কাছে মনে হয় যে এই যে যাদেরকে আমরা বহিষ্কার করে দিচ্ছি তাদেরকে যে আবার ফার্দার গ্রেফতার করা হচ্ছে না, এটা তো পুলিশ বাহিনীর এক ধরনের ব্যর্থতা। এবং আমরা তো কেন বহিষ্কার করে দিচ্ছি যে তাদেরকে সামাজিকভাবে আরো ওন করার কোনো প্রয়োজন নেই, রাজনৈতিকভাবে ওন করার প্রয়োজন নেই, তাহলে তাদেরকে আইন শৃঙ্খলার মধ্যে নিয়ে যেতে হবে এবং রাষ্ট্রের যে প্রসেস, সেই প্রসেস অনুযায়ী তাদের শাস্তি হবে। তাদের ব্যাপারে তো আমাদের কোনো ইমোশন নাই যে এটা করলে আমরা বাধা দেব।
ব্যবস্থা না নিলে সে তো আরেক দলে যোগ দিতে পারে, যোগ দিয়ে তার যে চরিত্র সেই চরিত্রই সে বহাল থাকবে।
রাইট রাইট এক্স্যাক্টলি। মানে এটা যার চরিত্র যে মানে সময়ে সুযোগের অপেক্ষায় থাকে কখন এই ধরনের কার্যক্রম চালাতে পারবে, তাকে আপনি মানে যা দিয়ে চেষ্টা করেন না কেন, একমাত্র যদি শক্ত আইন কাঠামো হয়, শক্ত রাষ্ট্রের কাঠামো হয়, তাহলে আপনি তাকে বেঁধে রাখতে পারবেন, কিন্তু আদারওয়াইজ এটা তো বেঁধে রাখা সম্ভব না।
আমাদের নেতৃবৃন্দর বক্তৃতা, বিভিন্ন আলাপ আলোচনায় যেভাবে তারা কথাবার্তা বলছেন, অন্যজনের সঙ্গে যেভাবে মিশছেন, রাজনীতির যারা গুণগত পরিবর্তনের কথা বলা হচ্ছিল অনেক দিন ধরে, রাজনৈতিক সহিংসতা, সেই রাজনৈতিক সংস্কৃতিতে গুণগত কোনো পরিবর্তনের কি কোনো লক্ষণ দেখতে পাচ্ছেন বা কোনো সূচনা হয়েছে?
না, আমি এখন দেখতে পাচ্ছি না ওই অর্থে গুণগত পরিবর্তনের শুরুটা দেখতে পাচ্ছি না, তবে একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। সম্ভাবনার কথাটা পরে আসি।
তাহলে রাজনীতি কি এখনোই নীতিহীন অবস্থায় রয়ে গেছে?
এই মুহূর্তে এখনো আছে, তবে আপনাকে বুঝতে হবে যে এখানে যে সিস্টেমটা, এখানে নির্বাচনী সিস্টেম এবং এলাকার পলিটিক্স করার যে সিস্টেমটা আছে, এই সিস্টেমটা যদি থাকে আপনি কখনোই বাংলাদেশের রাজনীতিকে পরিষ্কার করতে পারবেন না। এটা সবসময় এরকম কলুষিত থাকবে। অবশ্যই আমি যেটা পূর্বে বললাম, রাজনৈতিক নেতার পিছনে মানে কত বড় রাজনৈতিক দল আর একজন রাজনৈতিক নেতার পিছনে কতজন আসে এটা গুরুত্বপূর্ণ না, সে কি বক্তব্য দেয় আর সে প্রতিশ্রুতি রক্ষা করে কিনা এটা হচ্ছে গুরুত্বপূর্ণ।
সম্ভাবনার কথা যেটা বলছিলেন,
সম্ভাবনার কথা যদি বলি যে এইখানে তরুণ প্রজন্ম, এবং শুধুমাত্র আমি এনসিপির কথা বলবো না, এখানে আমি সকল রাজনৈতিক দল এবং যারা রাজনৈতিক দল না কিন্তু শক্তি, তাদের কথাও বলবো। তরুণদের মধ্যে এই বিষয়গুলো পরিষ্কারভাবে ব্যাখ্যা করার, পরিষ্কারভাবে বোঝার একটা আকাঙ্ক্ষা আছে। এই আকাঙ্ক্ষা আবার খুব সহজে বিলীন করে দেওয়ার নয়। আমি আপনাকে একটা ঘটনা বলতে চাই, আপনি if you allow me.
Please.
Okay, আমি আসার সময়, এখানে আসার সময় আমাকে একজন বাইক থামিয়ে আমাকে বলছিলেন, ওনার বয়স আমার চেয়ে কম হবে, উনি মনে হয় 27-28 বছর বয়সী, ওনার নাম অপু। উনি বলছিলেন যে আপা আপনারা কাজ করে যান, যেই লোকটা দেখছে যে মাথার মগজ উড়ে গেছে সেই মানুষটাকে আপনি কোনো কিছু দিয়ে বেঁধে রাখতে পারবেন না, তাকে আপনি কখনোই খারাপ রাজনীতি দিয়ে আপনি তাকে বেঁধে রাখতে পারবেন না। অবশ্যই আপনারা কাজ করবেন এমন মানুষকে নিয়ে যারা এই মাঠে, যারা এই রক্ত দেখছে এবং যারা এই ধরনের হত্যাকাণ্ড নিজের চোখের সামনে হইতে দেখছে। এটা তিনি তার নিজের ভাষায় বলতেছিলেন। তার মানে এই যে ইয়াং জেনারেশন, এটাকে আপনি ওই আগের যে প্রতিশ্রুতি ভঙ্গ এবং ইতিহাস, ঐতিহাসিক যে সংকল্প সেটা ভঙ্গের যে ইতিহাস, সেটা দিয়ে আপনি আর নেক্সট ইতিহাস তৈরি করতে পারবেন না, আমার কাছে এটা মনে হয়। তো এটা সমস্ত রাজনৈতিক দলে যে তরুণরা আছে, সমস্ত রাজনৈতিক দলে যে যুবারা আছে, তাদের একটা বড় সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি।
আমরা যেমনটা আগেও বলছিলাম যে নিরাপত্তাহীনতার একটা কথা, নিরাপত্তাহীনতাও এখনো বহাল আছে বা চলছে। তো জুলাই অভ্যুত্থানে নারীদের একটা অংশগ্রহণ ছিল, স্পন্টেনিয়াস অংশগ্রহণ বলা হচ্ছিল, অগ্রভাগেই ছিল। কিন্তু জুলাই অভ্যুত্থানের পরে বলা হয় যেটা অনেকেই এখন পেছনে চলে গেছে, নিরাপত্তাহীনতা বেড়েছে। তাহলে নারীর এম্পাওয়ারমেন্ট, ক্ষমতায়নের ক্ষেত্রে এটা একটা বড় বাধা সৃষ্টি করছে কিনা?
দেখেন, প্রথমত আমি ক্ষমতায়ন শব্দটা পছন্দ করিনি, এটা আমি পূর্বেও বলেছি। আমি রাষ্ট্র ক্ষমতায় যাওয়া, নারীর ক্ষমতায়ন, এই শব্দগুলো আমি পছন্দ করি না।
এটা যদি ইকোনমিক এম্পাওয়ারমেন্ট আমরা বলি,
আমার যেই এম্পাওয়ারমেন্টই হোক, এগুলোকে ক্ষমতা হিসেবে চিন্তা করলেই আপনার কাজগুলো ভুল হবে। আমি মনে করি এটাকে দায়িত্ব হিসেবে নিতে হবে। তাহলে হচ্ছে মানে নারীরা তাদের ঐতিহাসিক দায়িত্ব পালন করছে এই গণঅভ্যুত্থানের সময়। তারা নিজেরা শিল্ড হয়ে, আমি বারবার এগুলো ব্যাখ্যা করেছি যে তারা নিজেরা শিল্ড হয়ে তাদের ব্রাদারদের রক্ষা করছে, কিন্তু অভ্যুত্থানের পরে সব দলেই তাদের ব্রাদাররা কি করেছেন এটা যদি আমি দেখি, একটা কমিটিতে আমি আপনাকে উদাহরণ দিই, একটা আপনি কখনোই বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত কোনো দলের মহানগর, ঢাকা মহানগরের কমিটি বা কোনো মহানগরের কমিটির মূল পার্টির মহানগর কমিটি কি নারী দেখতে পেয়েছেন কিনা সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক? কেন পাননি জানেন? কারণ মহানগর হচ্ছে পাওয়ার হাউস। প্রত্যেকটা দল এটা এভাবে ভেবে অভ্যস্ত। এই পাওয়ার হাউস অনেক লোক মোবিলাইজ করবে, অনেক সন্ত্রাসী পালবে, অনেক চাঁদাবাজ পালবে, অনেক অ্যারোগেন্ট লোক পালবে। এইভাবে করে এই মহানগরটাকে সাজানো হয়েছে। এটা রাজনীতিটা এমন। এবং অস্ত্রবাজি আছে এখানে, টাকার ঝনঝনানি আছে। এখন এই যে সিস্টেম, এই সিস্টেমটার মধ্যে নারীরা কি করবে? নারীরা কি এটার মধ্যে ইনভলভ হবে? এবং দলগুলো মনে করে নারীরা এটা পারবে না, এই যে সিস্টেম, এটার মধ্যে নারীরা পেরে উঠবে না। তাহলে কি করার? নারীরা তো আবার রাজনীতিতে আসেও, তাদেরকে আলাদা করার উপায় কি? আমি আপনাকে একটু ব্যাখ্যা করি, তাহলে একটু বোঝা যাবে। একটা কমিটির মধ্যে প্রেসিডেন্ট ক্যান্ডিডেট থাকে, আপনারা এগুলো শুনেছেন এই শব্দগুলো। প্রেসিডেন্ট ক্যান্ডিডেট থাকে 7 জন, তারপরে সেক্রেটারি ক্যান্ডিডেট থাকে 5 জন, এরকম ক্যান্ডিডেট থাকে না? যদি নারী পুরুষ উভয়ই পলিটিক্স করে, তাহলে তো ক্যান্ডিডেটের মধ্যে মেয়েরাও থাকবে। আপনি খুব মেটিকুলাসলি কিভাবে একটা জনগোষ্ঠীকে আপনার কম্পিটিশন থেকে বের করে দিতে পারবেন? তাকে স্লাট শেমিং করে, তাকে বডি শেমিং করে, তার ক্যারেক্টার অ্যাসাসিনেশন করে, তার জন্য পলিটিক্সের ভালনারেবল পরিস্থিতি তৈরি করে, তাকে অনিরাপদ করলেই আপনি পুরো একটা জনসংখ্যার 52% তো উইমেন, তার মানে আপনার রাজনীতিতেও অর্ধেক থাকার কথা, অর্ধেক অংশ নাই করে দেওয়া হয়েছে, অর্ধেক কম্পিটিশন, প্রত্যেক পোস্ট থেকে অর্ধেক কম্পিটিশন নাই, শুধুমাত্র পুরুষদের কম্পিটিশন হবে। এটা কেন করা হয়েছে? যে এইটা আমি দেখেছি যে আমরা যখন রাজনীতি করতে যাই তখনও এই বিষয়গুলো আমাদেরকে এফেক্ট করে। কারণ ওই যে মহানগরের পলিটিক্স, জেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ,
এইটা তো জুলাই অভ্যুত্থানের স্পিরিটের কথা যদি বলা হয়, সেটার সাথে তো এইটা সাংঘর্ষিক নয়।
এটা তো খুবই সাংঘর্ষিক, এই জন্যই তার বিপক্ষে আমরা কথা বলছি। এবং নারীদের তাদের যে ঐতিহাসিক দায়িত্ব তারা পালন করেছেন, তারপরে তো তাদের সাথে একটা ঐতিহাসিক প্রতারণাও করা হয়েছে বিভিন্ন জায়গা থেকে তাদেরকে। এবং মানে এটা শুধুমাত্র এটা ন্যাচারালি হয় নাই, এটাকে অর্কেস্ট্রেটেড করা হয়েছে এবং খুব সিস্টেমেটিকলি নারীরা যাতে আর পলিটিক্সে না আসে, পলিটিক্সে ওই কম্পিটিশনটা যাতে চলে যায়, পলিটিক্সে যাতে নারীদেরকে মানে মাথা ব্যথার কারণ হিসেবে দেখতে না হয়।
যেমন ডাকসু নির্বাচনেও আমরা পত্রিকায় সংবাদ পড়েছি, অনেকে ইলেকশন করতে চেয়েছিলেন, কিন্তু যেটা বলছিলেন সাইবার বুলিং, আপনার স্লাট শেমিং, এগুলোর কারণে অনেকে আবার পিছিয়ে গেছেন। এরকম খবর আপনিও দেখেছেন হয়তো।
এটা আমি দেখেছি। শুধু তাই না, আমি আপনাকে বলি যে আমি পদযাত্রায় গিয়েছি, আমি 57টা জেলা গিয়েছি, আমি পুরো প্রায় 29 দিন ছিলাম, এবং ওই 57টা জেলায় আমার কাছে 57 জেলার 57 রকমের মেয়ে এসেছে, এবং প্রত্যেকটা জেলায় সেম কাহিনী। প্রত্যেকটা জেলায় মেয়েরা এসে বলেছে তারা পলিটিক্স করতে চায়, কিন্তু পরিবেশটা নাই, তারা নিরাপদ বোধ করছে না রাজনীতিতে এসে, কারণ রাজনীতিটা খুব মানে যেরকম অভ্যুত্থানের সময় বুলেটের সামনেটা, পুলিশের বুলেটের সামনে এত ভয়ঙ্কর ছিল না যতটা রাজনীতির মাঠ ভয়ঙ্কর। তাহলে এই ভয়ঙ্কর রাজনীতির মাঠকে যদি পরিষ্কার করা না যায়, এই পুরাতন রাজনৈতিক ধারা যদি পরিবর্তন করা না যায়, এবং আমাদের মানুষের, দেশের মানুষের মানসিকতা যদি পরিবর্তন করা না যায় যে কোন রাজনীতিবিদ ভালো, এটার প্রমাণ তার পিছনে কত ধরন, কত অ্যাগ্রেসিভ লোক আছে, কত অস্ত্রধারী লোক আছে, তার কত টাকা আছে, সে কত প্রভাবশালী ফ্যামিলি, তার ফ্যামিলিতে কয়জন রাজনীতি করে, এটা গুরুত্বপূর্ণ না। আর আমাদের মতো নারীরা যদি পলিটিক্সে আসতে চান, আমাদের মতো নারীরা যদি রাজনীতিতে অংশগ্রহণ করতে চান, ডিসিশন মেকিং পাওয়ারে থাকতে চান, তাহলে সেখানে দেখতে হবে যে এই আমাদের তো পরিবারে কোনো ধরনের রাজনীতিবিদ নাই, কোনো রাজনৈতিক ব্যাকআপ নাই, তাহলে আমরা কি রাজনীতি করবো না? নাকি যাদের পরিবারে বড় বড় রাজনীতিবিদ আছে তাদের বাবা বা ভাই বা হ্যাঁ ওইটাই থেকে যাবে কিনা?
পরিবারতন্ত্রই থেকে যাবে কিনা,
পরিবারতন্ত্র মানে এখন আমরা পরিবারতন্ত্র আবার কতটুকু আমরা একসেপ্ট করব যে একই পরিবারে যদি আপনার দুইজন তিনজন রাজনৈতিক ব্যক্তি থাকেন যিনি রাজনৈতিকভাবে ইনফ্লুয়েন্সিয়াল, এবং এই তিনজন একই পরিবারে তিনজন, আপনি দেখেন যে পাওয়ার সেন্টারটা ওই পরিবার কেন্দ্রিক হবেই তো, কারণ ওই পরিবারকে কেউ খেপাতে চাইবে না। আর তিনজন তো আবার এক জায়গায় হয়তো রাজনীতি করবে না, একজন জেলায় যাবে, একজন শহরে থাকবে, আরেকজন হয়তো উপজেলায় যাবে। তার মানে তিন দিক থেকে প্রেশার করার, এটা খুব সিম্পল।
এটা থেকে মুক্তির উপায় কি? আপনি যেটা বলছেন একটা পরিবেশ তৈরি করা হয়েছে, মুক্তির উপায় কি? সেই পরিবর্তনের সূচনা করতে হলে কি করতে হবে?
দেখেন, আমি মনে করি প্রথমত মানে এটা আমি মনে করি এখানে হচ্ছে সিস্টেমটা পরিবর্তন করা সবচেয়ে বেশি জরুরি। আপনার নির্বাচনের সিস্টেম পরিবর্তন করতে হবে, নির্বাচনের টাকা ঢালার যে সিস্টেম এটা পরিবর্তন করতে হবে। দ্বিতীয়ত খুবই গুরুত্বপূর্ণ, এই যে যারা সংসদ সদস্য হয় তারা এলাকায় কোনো কাজ করতে পারবে না, তাদের পেশা থাকতে হবে নির্দিষ্ট। শুধু পলিটিশিয়ান এটা কোনো পেশা হইতে পারে।
তাহলে স্থানীয় সরকারকে শক্তিশালীকরণ করতে বলছেন।
স্থানীয় সরকারকে শক্তিশালী করতে হবে এবং তারা এলাকায়, এমপি কোনো এলাকার কাজ করতে পারবে না, এলাকার কাজ করবে স্থানীয় সরকার, এবং কোনো ধরনের উন্নয়নমূলক কর্মকাণ্ডে তারা জড়িত হইতে পারবে না। এমপির কাজ আইন প্রণয়ন, আর কিছুই না। এটা ক্লিয়ার করতে হবে। রাজনৈতিক যে সংস্কৃতি, এটাকে আমরা যথেষ্ট এমফাসাইজ করি না, এবং আমার মনে হয় যে মিডিয়ার জায়গা থেকেও এটা এমফাসাইজ করা উচিত। বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি এই সংস্কৃতির কারণেই এখানে স্বৈরাচারী এবং ফ্যাসিজম তৈরি হয়। রাজনৈতিক সংস্কৃতি দলগুলোকে সংস্কার করতে হবে এবং দলের মধ্য থেকে এই রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন করতে হবে।
এখন অনেক সংস্কারের যেটা কমিশন হলো, এখনো সংস্কার নিয়ে আলাপ আলোচনা হচ্ছে, দলগুলোর ভিতরে সংস্কার নিয়ে কি কোনো আলাপ আলোচনা হচ্ছে বা কোনো উদ্যোগ আছে?
আমি এটা অভ্যুত্থানের পর পর একদম শুরুর দিকে দেখেছি কিছু আলাপ, কিন্তু এটা ধোপে টেকে নেই। সম্ভবত এই জিনিসটা আসলে মানুষ ভিজুয়ালাইজ করতে পারতেছেন না। যেমন ধরেন রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন বলতে আমরা কি বুঝি? আমাকে একজন বলছিলেন যে কুড়িগ্রামে ভোট কোনো খুব কঠিন কিছু না, আপনি রাতে দরজায় নক করবেন, ভিতর থেকে আওয়াজ দিবে যে ভিতরে আমরা চারজন, মানে আপনি বুঝবেন যে চারজনের জন্য আপনি 2500 বা 3000 যে টাকাটাই রাখেন না কেন সেটা আপনি দিয়ে যাবেন, আপনার কোনো সমস্যা হবে না, হয় ভোট দিবে আপনাকে, নাইলে নাই। এই টাকাটা খরচ করতে হবে, তারপরে আপনি হয়তো জিতবেন নাইলে জিতবেন না। এই গল্পটা আমাকে একজন বলছিল যে এইভাবে ভোট হয়েছে। এখন আমাদের ভোটাররা, আমাদের ভোটাররা তো সম্মানিত ভোটার, এখন আমাদের ভোটারদেরকে ব্যবহার করা হয় যে গরুর গবাদি পালের মতো। তা আমাদের ভোটারদেরকে যদি আমরা সম্মান দিতে না পারি, তাদের নাগরিক মর্যাদা দিতে না পারি, এটা তাদেরও বোঝার ব্যাপার যে আমাদের ভোটাররা দেখবেন যে মানুষটা কেমন এবং তার রাজনৈতিক চরিত্র কেমন, সে কি কমিটমেন্ট রাখার মতো মানুষ কিনা, তার ম্যানিফেস্টো কেমন, এই জিনিসগুলো দেখবেন। এটা তো আমরা আশা করি।
সামান্তা শারমিন, আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।
Thank you Liton ভাই, আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।